শ্রমিক স্বার্থে কল্পতরু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর পাঁচ বছর নয়, এক বছর চাকরি করলেই মিলবে গ্র্যাচুইটি। এবং কি কি সুবিধা রয়েছে চলুন গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের তুলে ধরি সেই সুবিধাগুলো কি কি। প্রথম তথ্য, নয়া শ্রম শ্রমবিধি এবং সব শ্রেণীর কর্মীদের জন্য বিধিবদ্ধ নিয়োগপত্র মাস্ট লাগবে, বিধিবদ্ধ নিয়োগপত্র দিতে হবে। পরের তথ্য, সমস্ত কর্মীদের পিএফ ইএসআই সুবিধা দিতে হবে, সুবিধা দিতে হবে পিএফ এর এই সুবিধা দিতে হবে। পরের তথ্য, চাকরিতে ঢোকার এক বছরের মধ্যে গ্র্যাচুইটি, চাকরিতে ঢোকার এক বছরের মধ্যে গ্র্যাচুইটি দিতে হবে, আর কিন্তু পাঁচ বছর অপেক্ষা করালে হবে না। পরের তথ্য, চল্লিশ ঊর্ধ্ব কর্মীদের বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন সেই সকল কর্মীদের বছরে একবার স্বাস্থ্য পরীক্ষা। পরের তথ্য, সব ধরনের কাজে মহিলাদের নিয়োগ করতে হবে, অর্থাৎ বাছাবাছি চলবে না, মহিলা নিয়োগ করতে হবে, পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে।